এই আমাকে খেলা নেবেন? হ্যাঁ আঙ্কেল, আপনি আমাকে খেলাকে নেবেন? আপনাদের ইন্টারন্যাশনাল চান্স হবে।
এই গুলশান লেক পার্ক যেটা আছে, ওইখানে আমরা প্রতিদিন সকাল ছয়টা থেকে আপনার নয়টা বা দশটা পর্যন্ত আমরা গাছ লাগাই।
গাছ লাগান, তারপরে
ইভেন ওখানে যত মানে ময়লা বা আপনার যে বর্জ্য পদার্থগুলো আছে সব আমরা ফেলে দিই ওখান থেকে, কংক্রিট, ইট, ময়লা পাথর এগুলো ফেলে দেন আমরা ওখানে গাছ লাগাই। এই আমাদের মাহমুদ ভাই, উনি আমাদেরকে লিড করতেছে, আমরা ওনার আন্ডারে কাজ করতেছি।
আপনাদের এইসব ছেলে মেয়ে কি আপনাদের স্কুলের?
জি, এটা স্কুল না, এটা আরেকটা সংগঠন।
এদের কাজ কি আপনার?
আহ, এরা হচ্ছে মূলত ইউনিসেফের, এদের কাছে আমি এখনো শিওর জানি না, ইউনিসেফের আন্ডারে এদেরকে তত্ত্বাবধান করা হয়।
ও আচ্ছা আচ্ছা, এদের খেলাধুলা ইটি তার পরিবেশনা।
ইভেন আজকে আমরা আসছি বনসাই নিয়ে একটা প্রোগ্রাম, বনসাই কিভাবে তৈরি করা হয়, এটার প্রসেসটা কি, এই জিনিসটা নিয়ে
ও আচ্ছা আচ্ছা, তাদের কি মানসিকভাবে
কিভাবে আনন্দ দেয়া যায়। এরা হচ্ছে মূলত হচ্ছে ওই যে কোন জায়গা, আমার জায়গাটার নাম ঠিক মনে পড়তেছে না।
না কেমন ধরুন কোন ফ্যামিলি সবাই আপনার?
আমরা তো স্টুডেন্ট, আর ওরা হচ্ছে ছিন্নমূলের, ওদেরকে এভাবে।
ও আচ্ছা আচ্ছা, ছিন্ন মিলের বাচ্চাদের।
আচ্ছা, আপনি ভিডিওটা অফ করেন, আমি বলতেছি। এই জায়গাটার নাম হচ্ছে কি যেন জানেন?
আচ্ছা আচ্ছা,
আপনি কি এটা মিডিয়াতে দিবেন নাকি?
হুম হুম হ্যাঁ,
আপনার কি পেজ আছে? কি পেজ? আচ্ছা করে দিয়েন, আমি তো পুরোটা বলতে পারি না, পুরোটা দিবেন?
ও আচ্ছা আচ্ছা, আহ, দেখি কাটে কাটে দেবো। হ্যাঁ, ওই দেখি আমার এই বাচ্চাদের, ছিন্নমূল বাচ্চারা যাদের।